আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর এই মুহূর্তে যে আমার পিছনে যে সাগর দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার ইটালিতে অনেক জায়গায় আপনি এই ধরনের সাগর বা এই মাঠ দেখতে পারবেন, যেটা আপনার সাগরের পাড় বলে থাকে, যেটা এখানে। আর এটাও আপনারা জানেন, যারা দীর্ঘদিন আছেন, নতুনরা হয়তো জানেন না বা আসার পরে সবাই বুঝতে পারে। ইটালিতে আপনার চারটা মাস অন্তত এই মারের মধ্যে একটা সিজন থাকে বিজনেস করার মতো। আর এমনও দেখা গেছে এই মারের মধ্যে বিজনেস করে প্রত্যেক মাসে তিন থেকে চার লাখ টাকা ইনকাম করা সম্ভব। এর চেয়ে বেশিও হবে, আমি কমটাই বলি, এর চেয়ে বেশি হওয়ারও সম্ভাবনা আছে যারা এই ধরনের ধারণা আছে আগের থেকে। নতুন মানুষ হিসেবেও আপনি মাসে হয়তো দুই আড়াই লাখ টাকা ইনকাম করা কোনো বিষয়ই না সাগর পাড়ে। এখন কি বিক্রি করবেন, এই দেখেন এখানে মানুষগুলো শুয়ে আছে কাপড়ের মধ্যে, এই ধরনের চাদর আপনি বিক্রি করতে পারবেন। তারপর বাচ্চারা যে পানির মধ্যে চড়ে সাপোর্ট সাপোর্টের জন্য ব্যবহার করে, সাগরে যেন ডুবে না যায়, ওই ধরনের বেলুন বিক্রি করতে পারবেন। আর আমি আগে বলিনি, খারাপ মাইন্ড করবেন না, কারণ আমি আপনাদেরকে এই ভিডিওটা করে দেখানো হলো ওনারা কি কি ব্যবহার করে। আর আমি এই ভিডিওটা যখন আমি করতে গিয়েছিলাম ওইখানে আমি দেখেছি এই আলবেনিয়ার বা ওরা অন্য অন্য দেশের মানুষও এখানে বিক্রি করতেছিল। আপনি এক ধরনের আপনি স্টিকার পাবেন বিক্রি করার জন্য, সানগ্লাস বেচতে পারবেন, কারণ এরা শুয়ে থাকে সাগর পাড়ে। আপনার ওই আর এখন কিন্তু মোটামুটি অনেক গরম, যেটা আমি যখন ক্যামেরা করতে ভিডিও করতেছিলাম তখন আমি চোখ দিয়ে মোবাইলের দিক তাকাইতেই পারতেছিলাম না, এরকম রৌদ্র ছিল আর প্রচণ্ড এই মুহূর্তে গরম। আর এই সিজনটা আরও এক দেড় মাস আগেই স্টার্ট হয়েছে, আর প্রায় তিন মাস থাকে, জুন জুলাই আগস্ট সেপ্টেম্বর, প্রায় তিনটা মাস একটানা মোটামুটি আপনার ভালো বিজনেস চলে। তো অনেক ভাইরা, এর আগে আমি আরেকটা ভিডিও করেছিলাম সাগর পাড়ে, যারা আমাকে অনেক প্রশ্ন করেছিলেন যে সাগর পাড়ে কী কী বিক্রি করা যায়, সেই জন্যই এই উদ্দেশ্যে ভিডিও করা। আর দেখেন সাগর পাড়ে গোসল করার পর এই এই ঝর্ণা আছে, এগুলোর ভিতরে এসে আপনার আবার সাগরের যে পানিগুলো কিন্তু অনেক লবণ থাকে, যেটা আপনি মুখে নিতেই পারবেন না। তো এর জন্য আপনি যে মানে এইখানে গোসল করার পর আবার ভালো পানিতে গোসল করবেন, ওই ব্যবস্থা আছে। ওই দেখেন ওরা যে শুয়ে আছে চাদর উপরে শুয়ে আছে, আপনি এই ধরনের চাদর নিয়ে যাবেন, সানগ্লাস নিয়ে যাবেন, বাচ্চারা যে খেলাধুলা করে ওই পানির উপরে সাপোর্টের জন্য মানে সাঁতার শিখার জন্য যে ব্যবহার করে বেলুনগুলো, ওগুলো বিক্রি করতে পারবেন। তারপর মার্কার বিক্রি করতে পারবেন। মার্কার হইলো জীব, মানে বিষয়টা হলো আপনি কি মার্কার বলতে বিভিন্ন ইটালির যে দৃশ্যগুলো আছে এগুলো ছোট ছোট করে এই মানে ইয়া থাকে, ছবি থাকে, যেটা একটা ওটা মাটি দিয়ে সম্ভবত মনে বানায়, ওটার মধ্যে এই ডিজাইন করা থাকে, ওটার মার্কার বলে থাকে। বিভিন্ন ইটালির দৃশ্য এগুলো আপনি বিক্রি করতে পারবেন। আর আপনি এখানে বিজনেস করার আগে একদিন বা দুই দিন একটু ঘুরান্ডি মানে ঘুরতে যাবেন সাগর পাড়ে, তাহলে কিন্তু আপনার পুরা ধারণা হয়ে যাবে আপনি কি কি বিক্রি করবেন। আশেপাশে মানুষ দেখবেন ওরা কি বিক্রি করতেছে।
আর আমি এখানে যখন ভিডিও করতে গিয়েছিলাম, আমি একজন মহিলাও পাইছিলাম যে কিনা উনিও সাগর পাড়ে মহিলা মানুষ এই মার্কার বিক্রি করতেছিল, যেটা এক হাতে। হয়তো এই ভিডিওর মধ্যেও সম্ভবত আছে, দশ বারো সেকেন্ডের সম্ভবত থাকতে পারে, কিন্তু ওই কারণ আমি চাচ্ছিলাম না মহিলাটাকে দেখানোর জন্য, সেজন্য হয়তোবা আমার মনে হয় এই ভিডিওটা এখানে আছে কিনা বলতে পারি না, তারপর থাকতে পারে। আপনারা যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে হয়তো বুঝতে পারবেন এখানে মহিলা মানুষও একটা ওই হাতের মধ্যে ব্যানার মতো নিয়ে মার্কার স্টিকার বিক্রি করতেছিল। আর ওই মহিলার বাড়ি ছিল আপনার আলবেনিয়া, আমি জিজ্ঞাসা করেছিলাম। তারপর আমাদের এখানে পাকিস্তানি ভাইরা আছে, বিভিন্ন জিনিসপত্র বিক্রি করতেছে, আর পরে বাংলাদেশি মানুষও আছে। তো আপনি কি কোনো কিছু কেনার আগে আমি বলবো আপনি একটা দিন হইলেও এই সাগরের পাড় যায় যেখানে মার আছে আপনার আশেপাশে খোঁজ নেবেন যে মার এইখানে কোথায় আছে। তাহলে আপনি নিজে প্র্যাকটিক্যাল দেখে একটা জিনিসের আইডিয়া নিতে পারবেন যে এখানে কি কি চলে বা বেচার জন্য। আর যে সিটগুলো দেখতেছেন এগুলো কিন্তু ফ্রি না, আপনি যা যদি ওইখানে বসেন ঘন্টায় কোনো কোনো জায়গায় বিশ ইউরো নেয়, এক ঘন্টা যদি এখানে বিশ্রাম নেন বা বসে শুয়ে থাকেন এই সিটগুলোর ভিতরে বিশ ইউরো নেয়, কোনো কোনো জায়গায় আরও বেশিও নিতে পারে। আর আমি যে ভিডিওটা করেছি এই ভিডিওটা হলো আমরা লোকেশন যদি বলে থাকি, এটা হলো নোভা সিটি স্কালো, যেটা হয়তো বা আপনারা এটা হলো বাড়ি শহরের সাথেই মানে কাছাকাছি দুই ঘন্টা ব্যবধান আর কি। আর এই দেখেন, আর প্রচণ্ড গরম ছিল, আমি আবারও বলি, আমি যখন ভিডিও করতেছিলাম আমি মোবাইলে তাকাইতেইছিলাম না যে এত গরম ছিল। আর এই যে দেখেন, ওই যে মানুষ যার যেমন মন চাচ্ছে সে শুয়ে আছে, এবং কি আর ওইখানে যে লবণাক্ত পানির মধ্যে গোসল করার পর এখান তো আর পুরো গোসল করা যায় না, কিন্তু ওইখানে কিন্তু আবার ঝর্ণা দিয়ে রাখছে, যেটা সম্ভবত এটি সরকারি দিয়ে রাখছে কিনা জানি না, ফ্রিভাবে। ওইখানেও ভালো পানির ব্যবস্থা আছে যারা এখানে। ওই যে দেখেন, আমি ওই যে নীল কালার দেখা যাচ্ছে যেগুলো, এগুলো কিন্তু ঝর্ণা ফিটিং করা আছে। ওই সাগরে যখন গোসল করে আসে এইখানে আবার ওরা পরিষ্কার হওয়ার জন্য পানি ব্যবহার করে। আর ওই যে দেন এক ভাই অলরেডি দেখছেন যে এই হাতে কিন্তু কি কি নিয়ে যাচ্ছে, হয়তো আপনার খেয়াল করলে হয়তো একটু দেখছেন, হয়তো পুরো ভিডিও করতে পারি নাই। হাতে বাংলাদেশের মানুষ ছিল, আমি কারো খারাপ হোক সেই জন্য।